আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চৌচল্লিশ নম্বর ওয়ার্ডে একটা সাতাইশ কাঠা জমি বিক্রি হবে। জমিটার পাশে হচ্ছে একদম জমির সাথে লাগানো রাস্তা হচ্ছে একুশ ফুট, একদম একুশ ফুট ক্লিয়ার রাস্তা, কার্পেটিং করা রোড। এই যে দেখতে পাচ্ছেন, এটার পাশে একটা ফ্যাক্টরি আছে এবং পাশে যে হাইরাইজ বিল্ডিংয়ের কাজ হচ্ছে। আমি আপনাদেরকে রাস্তাটা দেখাই। একদম ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চৌচল্লিশ নম্বর ওয়ার্ড, উত্তরখান বড়বাড়ি বাউগান এলাকায়, বাউগান এলাকায় জমিটি। আপনাদেরকে আমি রাস্তাটা দেখাই। এই হচ্ছে ক্লিয়ার ঝকঝকে রোড, এ হচ্ছে হাইরাইজ বিল্ডিং করাটা, আর এ হচ্ছে রাস্তার পাশে একদম একুশ ফিটের ক্লিয়ার রোডের পাশে এই সাতাশ কাঠার প্লটটি। একদম ফুল জমির মাপ ই করা আছে। এই যে এই পাশে ওয়াল, এদিক দিয়ে গিয়ে এইভাবে গিয়ে এদিকে চলে আসছে। এটা এই রোডটা এদিক থেকে আসছে আপনার বিশ একুশ ফিট হয়ে আসছে দুবাদিয়া সাইনবোর্ড থেকে সরাসরি নেমে আসছে, নেমে এসে সরাসরি এদিক দিয়ে চলে আসছে। আরেকটা আসছে কাঁচকুড়া, আপনার কি বলে এটারে, ব্যাপারীপাড়া, ব্যাপারীপাড়া থেকে আসছে, আইসা এই রোডটা বাউগান হয়ে আপনার বড় বাড়ির সাথে মিলেছে। এই টোটাল সাতাশ কাঠা জমি। আপনারা যারা একটা বড় জমি খুঁজতেছেন, ভালো রাস্তার সাথে বড় রাস্তার সাথে, তারা এই জমিটা দেখতে পারেন, পছন্দের জমি। আর এই ধরনের জমি যারা চাচ্ছেন যোগাযোগ করবেন। এই যে পাশে একটা ফ্যাক্টরি আছে, চমৎকার লোকেশনে জমিটি, একদম একুশ ফিট রোডের সাথে। এখানে উত্তর আবদুল্লাপুর থেকে আসা যায়, উত্তর আজমপুর থেকে আসা যায়, উত্তর আজমপুর থেকে পাঁচ কিলোর মতো সর্বোচ্চ, আর ওই এয়ারপোর্ট হাজি ক্যাম্প থেকে আসা যায়। আর এদিক থেকে আসছে আপনার উত্তর আজমপুর থেকে রোড পাঁচ কিলো হয়ে আপনার আসতে হবে। দামটা অবশ্যই আমি WhatsApp এ উল্লেখ করে দেবো, যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।